তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করং সবাই ভালো আছেন। তো তোমার মাঝত আরো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই যে এতে আমার এতে দেখবে লাগছেন চার পাঁচটা টেম্পু খাড়ায় আছে, ঠিক আছে? তো এই টাকার মানে একটা টেম্পু, দুইটা টেম্পু বিক্রি করবে আর কি। তো এই যে টেম্পুর এটা সামনের মডেলটা দেখাই আছং তোমাক, হ্যাঁ, এই যে সামনের মডেল। তো ব্যাকটাও দেখাই আছং তোমাক। এই যে এলে সিটের মডেল, এই যে এটা BS6 গাড়ি, হ্যাঁ, BS6 গাড়ি না? BS6। কিস্তি আছে গাড়ির? কয় হাজার কিলোমিটার চলছে? হ্যাঁ। তো এই যে গাড়িটা দেখে লাগছেন, একদম নিউ গাড়ি, চিকচিকে গাড়ি। তো এই যে এটা ব্যাক সাইডটা, হ্যাঁ। তো এই গাড়িটার দাম মানে দেওয়া হয়েছে মানে 80,000 টাকা, বুঝছেন? তো এই যে দেখো গাড়িটা, একদম সুন্দর গাড়ি। তো এই গাড়িটা হল কোন জায়গার জানেন? এই গাড়িটা হল মাকড়িঝোড়া একটা জায়গা আছে, মাকড়িঝোড়া বানিয়ামারির গাড়ি। হ্যাঁ, তো এই যে সামনটা দেখো, বহুত সুন্দর স্টিকার টিস্টিকার লাগাইছে, মানে গাড়িটা অল্প সাজাইছে আর কি। তো গাড়িটা 80,000 টাকা দাম দিছে। তো গাড়িটার কিস্তি কয়টা আছে আরো? কিস্তি আরো আছে 20টি ভাই, গাড়িটার কিস্তি আছে 20টি। হ্যাঁ, তো মাত্র 80,000 টাকা হলে মানে গাড়িটা দিয়ে দিবে। গাড়িটা একদম ঝাকাস আছে আর কি, চাকাচাক গাড়ি। গাড়ির কন্ডিশন একদম নতুন কন্ডিশন, মানে বড়িয়ে গাড়ি। মানে গাড়িগুলোর এই জন্য বিক্রি করি আছে বর্তমান, মানে ইলেকট্রিক গাড়ি বেরাইছে, এক ব্যাটারি গাড়ি। তো ওই এক ব্যাটারি গাড়ি বেরার জন্য এই গাড়িগুলোর অল্প কামাই কমে গেছে। ভাই, কয়টা কিস্তি আছে তোর গাড়ি?
কিস্তি আছে 20টা।
ও, কি জন্য বেচা বেচাস কে গাড়িটা?
বেচামু মানে আমার অন্য কামে যাওয়া লাগে।
কে, এই মানে গাড়িত কি কামাই নাই নাকি?
কামাই আছে কম আর বেশি আর কি, কম হয়, কম হয়। কিস্তির পয়সা তো ধরো হয়, বাড়ির তো পরিয়াল আছে না আমার।
হ্যাঁ।
পরিয়ালটা তো বাঁচা লাগে।
মানে বর্তমান কি গাড়িত কামাই নাই নাকি?
কামাই আছে 300, 400, 500, 600, 700 টাকা হয়।
তাহলে বেচাও কে তাহলে গাড়িটা?
বেচা লাগে, মানে ওর অন্য কামে যাওয়া লাগে যে।
কত দাম দিছ? মানে কত হলে ছাড়বা ওটা একটা কইয়া দাও তো।
আমি 70,000 হলে গাড়ি একবার ফাইনাল ছেড়ে দিম।
মানে 70,000 হলে ছাড়বে। এই যে গাড়ি দেখো, একদম কন্ডিশন নতুন। তো এই যে দেখো টেম্পুগুলো সব খাড়া হয়ে আছে। এই যে এই ভাই হরফির বসি বসি আছে গাড়ি। তো ওই দিয়ে বিক্রি করা। তো তোমাক যদি লাগে, কারো দরকার হয় আর কি, তো তোমরাগুলো অল্প জানাইবেন। তো ঠিকনা টিকনা মুই দিয়ে দিলুম। আর যদি কাকো গাড়িটা লাগে অল্প কমেন্টত জানাবেন, মুই কমেন্টত নাম্বার দিয়ে দিম। নাহলে এমনি যদি মুই নাম্বার দিয়ে দেন, মিশো মানে মানুষ ফোন করি থাকবে, গাড়ি নিলেও ফোন করে, না নিলেও ফোন করে, ঠিক আছে? তো বন্ধুরা, মুই এইফালে ভাড়া নিয়ে আসছিলুম, মানে এই টেম্পুগুলো দেখা পেয়া মোক কয় যে, "ভাই, তুই তো ভিডিও বানাস, আমার এই টেম্পুটা বিক্রি করমো, একটা ভিডিও বানাই দে।" ওই হিসেবে মুই বানাই দিলুম, ঠিক আছে? তো তোমরাগুলো ভাববেন যে ইয়ে মানে এটা একটা ব্যবসা, ওটা না ভাবেন। তো চাই চাই মোর মানে ভিডিও নতুন দেখি আছেন, অল্প ফলো করে দিবেন পেজটা।